হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা আপনি কি জানেন একটা কুকুর আমাদের ঘরে কোটিপতি করে তুলতে পারে? এই কথা শোনার পর আপনার হয়তো অবাক লাগছে, কুকুর কিভাবে আমাদেরকে কোটিপতি করতে পারে? আর এটা তো কখনোই সম্ভব নয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কুকুরের দেওয়া দশটি শুভ সংকেত বা অশুভ সংকেত বলতে চলেছি। আর এই সংকেতগুলি এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি যদি এই সংকেতগুলি সম্পর্কে জেনে যান তাহলে আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আমাদের শাস্ত্রে খুব স্পষ্টভাবে লেখা আছে যে ভবিষ্যতে আমাদের সাথে যা ঘটবে তা কুকুর আগে থাকতেই জানতে পারে। যেমন আপনি যেমন ঋণগ্রস্ত হতে যাচ্ছেন, আর কুকুর তা আগে থাকতেই জেনে যায়। আর এইভাবে যদি আপনার জীবনে অঢেল টাকা পয়সা আসতে পারে তাহলে কুকুর তা আগে থাকতেই এই বিষয়গুলি জেনে যায় এবং আপনাকে বলার চেষ্টা করেছে আপনার জীবনে কিছু ভালো ঘটনা ঘটতে চলেছে। কিন্তু কিছু লোক এটি সম্পর্কে আগে থাকতেই কিছু জানেন, তারা তাই সতর্ক হয়ে যায়। কিন্তু কিছু মানুষ একেবারেই জানে না আর কুকুর আমাদেরকে কি সংকেত দেয়। আর উদাহরণস্বরূপ আমরা বলে রাখি, আপনারা সবাই জানেন যে কুকুরের কান্নাকে অশুভ বলে মনে করা হয়। অনেকেই ধারণা কুকুর যখন কান্নাকাটি করে তখন কারো মৃত্যু পর্যন্ত হতে পারে। তা পুরোপুরিভাবে সঠিক নয়, কারণ কুকুরের কান্নাও কিছু শুভ সংকেত দিয়ে থাকে। আপনারা শুধু জানেন যে আর কুকুর যদি কাঁদে আর এটি অশুভ। আর যদি আপনার বাড়ির কাছে কুকুর কাঁদে তবে সেই কুকুরটিকে আপনি মেরে তাড়িয়ে দেন, আপনারা তার দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করেন না। আর কুকুরটি কাঁদছে কেন তা জানেন কি? একজন মানুষ যখন দুঃখ ও কষ্টে থাকে তখন সে কেঁদে অন্যকে তার সমস্যার কথা জানান, কিন্তু কুকুর আপনাকে জানাতে পারে না। তাই প্রতিটি পরিস্থিতিতেই আর কুকুরের কান্না অশুভ বলে মনে করা হয়। আর এইভাবে কুকুর আমাদের অনেক সংকেত দিতে চেষ্টা করে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে কুকুর সম্পর্কিত দশটি শুভ সংকেত ও অশুভ সংকেত জানাবো। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এক একটি করে কুকুরের দশটি শুভ সংকেত ও অশুভ সংকেত আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, কোটিপতি হওয়া প্রায় সবারই স্বপ্ন, আর পৃথিবীতে এমন মানুষ কমই আছে যে ধনী হতে চায় না। আর আপনি যাকেই জিজ্ঞাসা করবেন আর বেশিরভাগই বলবে আমি ধনী হতে চাই। কিন্তু কুকুরের একটি সংকেত আপনাকে ধনী করে তুলতে পারে। যদি একটি কুকুর আপনার বাড়িতে এসে জলপান করে, আর ভবিষ্যতে আপনাকে জীবনে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এখন বন্ধুরা, আপনার মনে একটা প্রশ্ন জাগতে পারে যে আর একটা কুকুরের জল খাওয়া থেকে আমার কুকুর কোটিপতি হওয়ার সম্পর্ক কি? বন্ধুরা, আমি আপনাকে আগেই বলেছিলাম যে আর কুকুর আগে থেকেই আমাদের জীবনে আর ঘটতে থাকা প্রতিটি কার্যকলাপ আর তারা জানে। আর দেবী লক্ষ্মী যদি আমাদের বাড়িতে আসে তবে কুকুরই প্রথম জানতে পারে। এমন অবস্থায় কুকুরটি আমাদের প্রথম সংকেত দিতে শুরু করে যে দেবী লক্ষ্মী আমাদের বাড়িতে আসতে চলেছে। আর শুধুমাত্র আমাদের কর্মই আমাদের কোটিপতি করতে পারে।
আপনি যে কাজ করছেন সেই কাজ করতে থাকুন, আর সেই কাজ আপনি মনোযোগ সহকারে করুন। এবং কুকুর যদি আপনার বাড়িতে এসে জল খায়, দেখবেন আপনার যা কিছু ঋণ আছে তা ধীরে ধীরে পরিশোধ হয়ে যাবে এবং আপনার ঘরে প্রচুর টাকা পয়সা আসতে শুরু করবে। তাই বন্ধুরা, ঘরের বাইরে অবশ্যই আর একটি পাত্রে জল রাখবেন। আর গ্রীষ্মের সময় কুকুর বা সব ধরনের প্রাণী পিপাসা এখানে ওখানে ঘুরে বেড়ায়। আপনি যদি আপনার বাড়ির সামনে যদি জল রাখেন তাহলে আপনি খুব পুণ্যের কাজ করছেন, আর এটি করলে দেবী লক্ষ্মীর অপার আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে। তাই বন্ধুরা, আপনারা সবাই বাড়ির বাইরে জল রাখবেন যাতে অসহায় পশু পাখিরা জল পান করতে পারে। তাহলে যদি কোনো কুকুর বাড়িতে এসে জল পান করে তাহলে এটি সম্পদ অর্জনের ইঙ্গিত দেয়। বন্ধুরা, এবার দ্বিতীয় সংকেত হিসেবে আপনাদের সাথে কথা বলি। আর কুকুর যদি প্রতিদিন আপনার বাড়িতে যদি খাবারের জন্য আসে, এটাও খুব ভালো। আর বিশ্বের সমস্ত মানুষ দুবেলা খাওয়ার জন্য কঠোর পরিশ্রম করেন। এমন অনেক মানুষ আছে যা তারা দুবেলা খাবারও জোগাড় করতে পারে না। আর এমন কঠিন পরিস্থিতিতে যদি যদি কোনো কুকুর প্রতিদিন আর আপনার বাড়িতে এসে খাবার খায়, তাহলে বুঝবেন আপনার ঘরে কখনো অন্নের অভাব হবে না। আর কুকুর বাড়িতে এসে খাবার খাওয়া আর সরাসরি মা অন্নপূর্ণার আগমনের ইঙ্গিত দেয়। আর আপনারা সকলেই জানেন যে আর মা অন্নপূর্ণা যে বাড়িতে থাকেন সেখানে কখনোই অন্নের অভাব হয় না। সেই বাড়ির ব্রত লোকেরা কখনো দারিদ্রতার সম্মুখীন হন না। সেই বাড়িতে সবসময় সুখ শান্তি বিরাজ করে। এমন পরিস্থিতিতে যদি কোনো কুকুর আপনার বাড়িতে যদি খাবারের জন্য আসে এবং আপনার দেওয়া খাবার সেই কুকুর যদি আনন্দের সঙ্গে গ্রহণ করে, তাহলে আপনার ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হয়ে উঠবে। বন্ধুরা, কুকুর বাড়িতে এসে খাবার খাওয়া খুবই শুভ লক্ষণ। বন্ধুরা, এর পরের সংকেতটি হলো আর কাজে যাওয়ার সময় আর কুকুরের লেজ নাড়ানো। বন্ধুরা, আমি আপনাদেরকে সবাইকে বলে রাখি যে আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন বা কাজে যাচ্ছেন বা ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা কোনো ইম্পর্টেন্ট কাজে আপনি বেরিয়েছেন, তখন আপনি দেখলেন হঠাৎ একটি কুকুর আপনাকে দেখে জোরে জোরে সেই কুকুরটি লেজ নাড়াচ্ছে। তবে এটি আপনার জন্য খুবই শুভ সংকেত। আর এই শুভ সংকেতের অর্থ হলো আপনি কোনো কাজে যাচ্ছেন বা আপনি অফিসে যাচ্ছেন বা ইম্পর্টেন্ট কাজে যাচ্ছেন বা ভ্রমণ করতে যাচ্ছেন, সেই কুকুরটি লেজ নেড়ে আপনাকে বলার চেষ্টা করছে আপনি যে কাজেই যাচ্ছেন আপনি তাতে অবশ্যই সাফল্যতা পাবেন। এমন অবস্থায় আপনি যে কাজেই যাচ্ছেন না কেন আপনাকে সম্পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে যেতে হবে এবং আপনার মনে করা উচিত যে ঈশ্বর স্বয়ং আপনার সাথে আছে এবং সেই কাজে আপনাকে কেউ হারাতে পারবে না। বন্ধুরা, আমি আপনাদের ঘরে যে কুকুর নিয়ে যে সংকেতগুলো বলছি সেগুলো সব আমাদের ধর্মগ্রন্থে লেখা রয়েছে। আর এখনকার দিনের মানুষ এইসব জিনিসগুলি মানেন না ও বিশ্বাসও করেন না, কিন্তু এইসব সংকেত দেখে আগেকার দিনের মানুষ জানতে পারত আর তার সাথে ভালো কিছু ঘটবে বা খারাপ কিছু ঘটতে চলেছে। বন্ধুরা, এর পরের লক্ষণটি হলো আর কুকুরের গা চুলকাতে দেখা। আর যদি আপনি একটি কুকুরকে তার শরীর যদি চুলকাতে দেখেন তবে এটি সম্পদ অর্জনের নির্দেশ করে। তাহলে আপনি বুঝবেন আপনার যত ঋণ আছে তা ধীরে ধীরে পরিশোধ হয়ে যাবে এবং আপনার জীবনে এবং ভবিষ্যতে প্রচুর সম্পদ আসবে। বন্ধুরা, কুকুরকে কেউ যদি গা চুলকাতে দেখলে কেউ কেউ তাড়িয়ে দেয়, কিন্তু বন্ধুরা কুকুরের গা চুলকাতে দেখা অর্থপ্রাপ্তি যোগ সৃষ্টি করে। বন্ধুরা, পরবর্তী সংকেতটি হলো কুকুরের গা চাটা। মানুষ প্রায় তাদের বাড়িতে কুকুর পালন করে, আর অনেকেই বিশ্বাস করেন যে বাড়িতে কুকুর রাখা শুভ, আর কেউ কেউ আবার এর বিপরীত, তারা মনে করে আর বাড়িতে কুকুর রাখা অশুভ। বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে আর কুকুর যদি আপনার গা চেটে দেয় তাহলে তা অর্থ পাওয়ার ইঙ্গিত দেয়। এখন অনেকেই ভাববেন এবং অনেকেই আছে যে কুকুরের গা চাটাকে নোংরা মনে করে, কিন্তু বন্ধুরা তা মোটেও নয়। আর যদি কুকুর আপনার কাছাকাছি আসে এবং এবং আপনার সাথে খেলার চেষ্টা করে তাহলে তা অর্থ হলো আপনার কাছে প্রচুর ইতিবাচক শক্তি রয়েছে। আর আপনি নিশ্চয়ই জানেন যার কাছে ইতিবাচক শক্তি থাকে সে তার জীবনে সফল হয়। তাই বন্ধুরা, কুকুরের গা চাটা ইতিবাচক শক্তির ইঙ্গিত দেয়। বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে শুভ লক্ষণের কথা বলছিলাম, আর এখন আমি আপনাদেরকে অশুভ সংকেতগুলি বলবো। তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এই সংকেতগুলি এতটাই অশুভ যে এটি আপনার জীবনকেও নষ্ট করে দিতে পারে। আর কুকুর যখন হাড়ের টুকরো বা মাংসের টুকরো যদি আপনার ঘরে নিয়ে আসে এবং সেই হাড়টি বা মাংসটি ফেলে দেয়, তখন এটি কি নির্দেশ করে? বন্ধুরা, আপনাদের ঘরে বলে দিই, কুকুরের হাড় বা মাংসের টুকরো ঘরে নিয়ে এসে ফেলে দেওয়াকে খুবই অশুভ লক্ষণ বলে মনে করা হয়। আর বিশ্বাস করা হয় যে আর কুকুর যদি হাড় বা মাংসের টুকরো এনে ঘরে যদি ফেলে দেয় তাহলে তা ঘরে নানা রকমের রোগকে আমন্ত্রণ জানায়। দেখবেন কুকুর যদি আপনার ঘরে হাড় বা এক টুকরো মাংস নিয়ে আসে আর যদি ফেলে দেয় তাহলে আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যর স্বাস্থ্যের অসুস্থ হতে শুরু হবে এবং স্বাস্থ্য হানি হতে শুরু হবে এবং কি আপনার ঋণ বাড়তে শুরু করবে এবং একই রকম অনেক সমস্যা আপনার ওপরে বাড়তে শুরু করবে। তাই কুকুর হাড়ের টুকরো বা মাংসের টুকরো ঘরে নিয়ে এসে ফেলে দিলে অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, পরের সংকেতটি হলো আর প্রতিদিন বাড়ির কাছে কুকুরের কান্না। বন্ধুরা, আমি শুরুতেই বলেছিলাম যে আপনাদের সব অবস্থায় কুকুরের কান্না অশুভ বলে বিবেচিত হয় না। বন্ধুরা, অনেক সময় কুকুরকে রাতে ক্ষুধার্ত অবস্থায় ঘুমাতে হয় এবং সে ক্ষুধার কারণে জোরে জোরে কাঁদতে থাকে। আর এমন পরিস্থিতিতে আপনি যদি কুকুরকে খাবার খাওয়ান তাহলে এটি আপনার জন্য খুবই শুভ লক্ষণ নিয়ে আসে। এমনকি বিশ্বাস করা হয় যে এটি করলে আপনার ভবিষ্যৎ জীবনে প্রচুর সম্পদ আসবে। কিন্তু বাড়ির কাছে কুকুর যদি কাঁদে এবং আপনি কুকুরটিকে তাড়িয়ে দেন তবে কুকুরের কান্না অশুভ বলে বিবেচিত হয়। আর এমনটিও একটি বিশ্বাস আছে যে আর ক্ষুধার কারণে কুকুর কাঁদলে আপনি যদি কুকুরটিকে তাড়িয়ে দেন, মা অন্নপূর্ণা আপনার ওপর ক্রুদ্ধ হন এবং আপনার বাড়ি ছেড়ে চলে যান। এমন পরিস্থিতিতে আপনার ঋণ বাড়তে পারে, আপনি অর্থাভাবের সম্মুখীন হতে পারেন। বন্ধুরা, এর পরের সংকেতটি হলো আপনার বাড়ির কাছে কুকুর মারা যাওয়া। আপনারা নিশ্চয়ই অনেকবার দেখেছেন যে যে আপনার বাড়ির কাছে একটি কুকুর মারা গেছে এবং অনেক সময় আপনি এটি লক্ষ্য করেছেন যে আর কুকুর মরার পরে খুব তীব্র গন্ধ বের হতে শুরু করে এবং আপনার ঘর পর্যন্ত সেই দুর্গন্ধ পৌঁছে যায়। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি যে বাড়ির কাছে কুকুর মারা যাওয়া আর এটা খুবই অশুভ লক্ষণ। আর বিশ্বাস করা হয় যে যে আপনার বাড়ির কাছে যদি একটি কুকুর মারা যায় তাহলে আপনার বাড়িতে প্রচুর নেতিবাচক শক্তি রয়েছে, আর নেতিবাচক শক্তির কারণে আর আপনার বাড়িতে অশান্তি বিরাজ করছে। যদি আপনার বাড়িতে কুকুর এসে মারা যায় তাহলে আপনার সতর্ক হওয়া উচিত। বন্ধুরা, যদি কোনো কুকুর আপনার বাড়িতে এসে মারা যায় তাহলে আপনার উচিত কুকুরটিকে সঠিকভাবে মাটিতে পুঁতে দেওয়া আর অন্তত দুইজন ব্রাহ্মণকে ভোজন করানো বা ছোট বাচ্চাকেও ভোজন করানো। এতে করে আপনার ওপর থেকে সমস্ত নেতিবাচকতা দূর হয়ে যাবে এবং আপনি কোনো প্রকার পাপ বোধ করবেন না। বন্ধুরা, পরবর্তী সংকেতটি হলো আর দুটি কুকুরে একে অপরের সাথে লড়াই করা। কুকুরদের নিজেদের মধ্যে মারামারি করাকে ভালো লক্ষণ বলে মনে করা হয় না। যদি কুকুর আপনার বাড়ির কাছে এসে যদি মারামারি করে তা তা শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয় না। যদি আপনার বাড়ির কাছে কুকুর এসে মারামারি করে তাহলে বুঝতে হবে আপনার পরিবারে ঝগড়া হতে পারে। আপনার বাড়ির কাছে কুকুর যদি এসে মারামারি করে আপনি আপনার সম্মানের পতনও দেখতে পারেন। তাই বন্ধুরা, সতর্ক থাকতে হবে, কাউকে বিরক্ত করবেন না, এমনকি অন্যের ঝামেলায় নাক গলাবেন না, কোনো ফালতু কথা বলা থেকে বিরত থাকুন। এই সংকেত দেখে অপেক্ষা করলে দেখবেন আপনার সুনাম নষ্ট হবে। বন্ধুরা, পরবর্তী সংকেতটি হলো কালো কুকুরের। আর আপনি যদি দেখেন শনিবার রাতে যদি কোনো কালো কুকুর আপনার বাড়িতে আসতে দেখেন, আর এটি বিশ্বাস করা হয় যে আপনার বাড়িতে কেউ কালো জাদু করেছে এবং আপনার বাড়িতে প্রচুর নেতিবাচক শক্তি রয়েছে, আর এই নেতিবাচকতার কারণে আর আপনি অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন, আর পরিবারের সবার স্বাস্থ্য খারাপ হতে পারে, আর পরস্পরের মধ্যে ঝগড়া হবে এবং ঘরে শান্তির পরিবেশ থাকবে না এবং আপনি বিশাল ঋণ বহন করতে পারেন। তবে আপনাকে মনে রাখতে হবে, শুধুমাত্র শনিবার রাত্রে আর শুধুমাত্র কালো কুকুর আপনার বাড়িতে এলে অশুভ বলে মনে করা হয়। আর এর থেকে বাঁচার উপায় হলো আর শনিদেবের মন্দিরে গিয়ে আর সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে। আর যদি আপনার বাড়ির কাছে শনিদেবের মন্দির না থাকে তাহলে আপনাকে শিবশঙ্কর মহাদেবের মন্দিরে গিয়ে মহাদেবকে একমাত্র জল নিবেদন করতে হবে আর মহাদেবের কাছে প্রার্থনা করতে হবে। আর এটি করার মাধ্যমে আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে এবং আপনার বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চারিত হবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।